পুরোদমে ইসরায়েল ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে। জানিয়ে দেবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান সফরে সৌদি প্রতিরক্ষামন্ত্রী। এরপর জানিয়ে দেব ইসরায়েলের ড্রোনের আঘাতে একই পরিবারে সাত সদস্য নিহত। আরও জানিয়ে দেব গাজায় সবসময় থাকবে ইসরায়েলি সেনা, ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। এরপর জানিয়ে দেব তিরিশ দিনে গাজায় পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছেন ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব গাজায় বাফার জোন থেকে সরবে না ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকের এই ভিডিওকে আপনার মূল্যবান মতামত, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখা। ইরান সফরে সৌদি প্রতিরক্ষামন্ত্রী। ইরানের সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করতে তেহরানে পৌঁছেছেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী খালেদ বিন সালমান। বৃহস্পতিবার তিনি তেহরানে পৌঁছান। সৌদির রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানিয়েছেন, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সপ্তাহান্তে আলোচনার আগে এই সফরে গেছেন খালেদ বিন সালমান। আরব নিউজের খবরে বলা হয়, সফরকালে খালেদ দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করতে বেশ কয়েকটি বৈঠক করবে। দুই দেশের মধ্যে নতুন করে কূটনৈতিক তৎপরতা শুরু হওয়ার পর এই সফরে গেলেন সৌদি প্রতিরক্ষামন্ত্রী। এর আগে মঙ্গলবার সৌদি পররাষ্ট্র ফয়সাল বিন ফারহান ইরানের পররাষ্ট্র আব্বাস আরাকচির সঙ্গে টেলিফোনে কথা বলেন। এই সময় তারা আঞ্চলিক উন্নয়ন এবং তা মোকাবেলার প্রচেষ্টা নিয়ে আলোচনা করে। সরকার খালেদ ইরানের উচ্চপদস্থ সামরিক ও রাজনৈতিক কর্মকর্তাদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন বলে আশা করা হচ্ছে। এছাড়া ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad বাগেরির সঙ্গেও দেখা করবেন সালমান। পরবর্তীতে তার সঙ্গে অন্যান্য গুরুত্বপূর্ণ বৈঠকের ব্যবস্থা করা হবে। ইসরায়েলের ড্রোনের আঘাতে একই পরিবারের সাত সদস্য নিহত। প্রতিদিনের ন্যায় বুধবার রাতেও গাজায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইসরায়েল। নির্মম বর্বরতা ও পৈশাচিক হামলায় একই পরিবারের সাত সদস্যর প্রাণ ঝরে গেছে। খবর গাজার একটি বেসামরিক সংস্থা জানিয়েছেন, উপত্যকাটি জাবালিয়া শহরে ইসরায়েলের ড্রোন হামলায় একই পরিবারের সাত সদস্যর প্রাণ গেছে। এতে আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। বুধবার রাতে জাবালিয়া ছাড়াও গাজার আরও বিভিন্ন শহরে হামলা হয়েছে। এর মধ্যে রয়েছেন খান বাইতলাহিয়া এবং সুজায় এলাকা রয়েছে। ওই সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাল এএফপিকে জানিয়েছেন, রাতভর ইসরায়েলের হামলায় খান ইউনিস শহরের আল মাওয়াসে এলাকায় ষোলো জন হত্যা করেছে ইসরায়েল। তাদের বেশিরভাগই নারী, এতে তেইশ জন আহত। তিনি আরও জানান, গাজার বাইতলাহিয়া শহরের হামলায় সাতজন নিহত। গাজার সুজায় পাড়ায় বোমা হামলায় আরও দুইজন নিহত।
গাজায় সবসময় থাকবে ইসরায়েলি সেনা, ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী। গাজা উপত্যকায় সবসময় ইসরায়েলি সেনা উপস্থিত থাকবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। বুধবার ষোলো এপ্রিল ঘোষণা দেন। এক প্রতিবেদনে তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি। ইসরায়েল কাটজ বলেন, পূর্বে কখনো গাজায় স্থায়ীভাবে ইসরায়েল সেনা উপস্থিত ছিল না, তবে এখন থেকে আর এমনটাই হবে না। গাজার বাসিন্দারা ইসরায়েলের মধ্যে মধ্যবর্তী ভূমিকায় থাকবে সেনারা। গাজার নিরাপত্তা জোনে এখন সব সবসময় লেবানন ও সিরিয়ার মতো ইসরায়েলি সেনারা থাকবে। গাজায় অভিযানের কারণে লাখ লাখ মানুষের বাস্তু, সেই সাথে ফিলিস্তিনিদের ভোগান্তির বিষয়টি স্বীকার করেছে প্রতিরক্ষামন্ত্রী। তবে তিনি বলছেন, এখন এই পরিস্থিতির পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। কাটজ আর বলেন, ইসরায়েলের নিষ্পষ্ট গাজায় যদি মানবিক ত্রাণ প্রবেশ করে তাহলে হামাস ফের গাজার জনগণকে নিজের অস্ত্র বা লুট টুল হিসেবে ব্যবহার করবে। আমরা তা হতে দিতে পারি না। তিরিশ দিনে গাজায় পাঁচ লাখ মানুষ বাস্তুচ্যুত করেছেন ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নতুন করে আরও অন্তত পাঁচ লাখ মানুষকে বাস্তুচ্যুত করেছে ইসরায়েল। জাতিসংঘের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়েছে। এছাড়া গত ছয় সপ্তাহে ভূখণ্ডে কোনো মানবিক সহায়তা সামগ্রী ঢুকতেছে না ইসরায়েল। জাতিসংঘ বলছে, গত আঠারোই মার্চের সঙ্গে সই হওয়া যুদ্ধ দেয় ইসরায়েল। সেই সময় থেকেই এখন পর্যন্ত অন্তত পাঁচ লাখ গাজাবাসীর নতুন করে বাস্তু। ইসরায়েল প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, সুস্পষ্ট নীতি নিয়ে এগিয়ে যাচ্ছেন তার দেশ, আর তা হলো হামাসকে চাপে রাখার হাতিয়ার হিসেবে গাজায় সব ধরনের মানবিক সহায়তা সামগ্রী প্রবেশ বন্ধ রাখা। গত ছয় সপ্তাহে গাজায় কোনো মানবিক সহায়তা সামগ্রী না ইসরায়েল। এর পাশাপাশি গাজাবাসীর উপর দমন পীড়ন জোর ইসরায়েল। প্রতিদিন নতুন নতুন হামলা চালানো হচ্ছে। গাজার চিকিৎসা সূত্রে বরাতে আল জাজিরা জানিয়েছেন, বুধবার ষোলোই এপ্রিল সকালে ইসরায়েলের হামলায় অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছে। হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দীর্ঘ আঠারো মাস ধরে চলাকালীন যুদ্ধে গাজা উপত্যকায় নারী ও শিশু অন্তত একান্ন হাজার পঁচিশ জন নিহত।